Hello guys, welcome to Biyan Vlog Facebook page কে আমি Biswanath. সবাই কেমন? আজকে একটা ভিডিও নিয়ে আইছি, আপনারা প্রথমে ভিডিও দেখিলেন, এরপরে আমার দুইটা কথা আছে, আমার কথাগুলো আপনারা শুনবা। প্রথমে ভিডিও লাগাই দেই, আপনারা দেখিলেন।
কিতা রে মাঙ্গির ফুড়ি, নাম্বার সিরিয়াল কোনসা বড় অই গেলে তুই? আর অকাত দেখাইছিলি না তুই, তোর মানে তোর দম তাহলে অ্যাড্রেস দেয়া কথা কইলে তো একটু মজা হয় না নি, খেলাটা একটু বাড়ে। বাসত যা নাম্বার সারিয়া, ইয়া, আমার তো হাল বেহাত, এটা সব দেব গিয়া। নাম্বার সিরিয়া একটা না বাল ছিটতে পারতায় না, বুঝছো নি তুমি? মাঙ্গির চুদি বাট।
অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখছো, ভিডিওর মাঝে এই যে মেয়েটা যেরকম ব্যবহার করছে সোশ্যাল মিডিয়ার মাঝে, এটা হলো কি অভদ্র ব্যবহার। আমি এই তোর অভদ্র মাইয়াটারে কইতে চাইলাম যে যদি আমার দ্বারা থাকতে থাবড়াইয়া চড়াইয়া তোর দাঁত ঠিক করে দিলাম মানে। এরকম অভদ্র আমি ব্যবহার, চড়াইয়া দাঁত ঠিক করে দিলাম মানে, বুঝছো? আপনারা ভিডিওটা দেখছো তো, কি এইরকম ব্যবহার সোশ্যাল মিডিয়ার মাঝে করা ঠিক নেই, আপনারা কইন চাইন? আজকাল এইরকম ব্যবহার করবা সোশ্যাল মিডিয়ার মাঝে, এরপরে দোষ দিবা, অগে অতা করলে যে, হগে অতা করলে যে, করবো তো। কারণ হইল গিয়া তোমরার ব্যবহারটা ঠিক না, তোমরা সোশ্যাল মিডিয়ার মাঝে আইয়া লেংটা হইয়া, তোমরা সোশ্যাল মিডিয়ার মাঝে এন হয়ে যাও, তেন হয়ে যাও, হ্যাঁ, এটা তোমরা ঘর নি, ঘর পাইছো। তোমরা আসল মেইন কথা হইল কি, আমি কই, মেইন কথা হইল কি, এই ধরনের মেয়েরার মা ঠিক নাই, বাপ ঠিক নাই। বাদর নম্বর হইল গিয়া এই ধরনের মাইয়ারার পাড়া প্রতিবেশী ঠিক নাই। যদি পাড়া প্রতিবেশী ঠিক থাকতো, তাহলে এই মেয়েটা যদি যে ভিডিওটা ছাড়ছে ফেসবুকও, মেয়েটা লাগাবাড়ি তো একজনে দেখলো নে, লাগাবাড়ি একজনে দেখে এই মেয়েটার প্রতিবাদ করলো নে, তখন গিয়ে মেয়েটা এরকম ব্যবহার আর করলো না নে, এরকম ভিডিও আর ছাড়লো না নে। আমি এই মেয়েটার আরও দুই একটা ভিডিও দেখছি, আমি লাগাইতাম চাইরাম না, আমি আরও দুই একটা ভিডিও দেখছি, ওগুলা খুব অভদ্র ব্যবহার। এই অভদ্র মাইয়া তোরে কইলাম, তোর কোনো শিক্ষা নাই, তুই কি স্কুলো গেছত না? হ্যাঁ, স্কুলো বারান্দাত গেছত না তুই? অভদ্র কুলাঙ্গার মাইয়া, তোর মা বাপ ঠিক না আসলে। আমি এক কথা কই, তোর মা বাপ ঠিক না। তোর মা বাবার যদি ঠিক থাকতো, কিছু একটা প্রবলেম আছে, গতিকে তুই হয়তো আমাবস্যাত না হলে পূর্ণিমাত জন্ম হয়ে গেছত তুই, গতিকে তোর এরকম ব্যবহার, অভদ্র কুলাঙ্গার মাইয়া। ভিডিওটা শেয়ার করে দিও, আর আপনারা কমেন্টে জানাই যাইও, এই যে মাইয়ার ব্যবহারটা আপনারা কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাই যাইও। আর আমি তোর মাইয়ারে, তোর মারে আর তোর বাপরে আমি দোষী, আর কারণ হইল তোর মা বাপ ঠিক নাই। তোর মা বাপ ঠিক থাকলে তুই এরকম ইয়া ব্যবহার করলে না সোশ্যাল মিডিয়ার মাঝে। ভিডিওটা বেশি লম্বা করিয়েন না, আপনারা ভিডিও শেয়ার করে আর দেখার সুযোগ করে দিবা।